বলছে 3√3 মিটার উঁচু তিনতলা বাড়ির ছাদ থেকে দেখলে 30 মিটার দূরে অবস্থিত একটি কারখানার চিমনির উন্নতি কোণ 30 ডিগ্রি, চিমনির উচ্চতা কত? আবার সেটি কল্পনা করো, এটা তোমার বাড়ি, তিনতলা তোমার বাড়ি, এটা হচ্ছে সমতল ভূমি বা রাস্তা, জমিন বা মাটি। এখান থেকে একটা এই উঁচু একটা চিমনি আছে তোমার বাড়ি তিনতলা, তিনতলা বাড়ির এইখান থেকে তুমি যদি দেখো চিমনির, তাহলে তোমার সঙ্গে এই যে এটা সমতল ভূমি, এটাও যা হবে এটাও তা হবে, এই যে মান সেটা হচ্ছে কত? 30 ডিগ্রি বলে দিয়েছে, বলে দিয়েছে। এবং বলেছে দেখো তোমার যে তিনতলা বাড়ি আছে সেটার উচ্চতা হচ্ছে 9√3 মিটার, অর্থাৎ তোমার বাড়ির উচ্চতা হচ্ছে 9√3 মিটার। তাহলে এটা যদি 9√3 হয় এটাও তাই হবে, কারণ কি এটার সঙ্গে যেমন এটার সঙ্গে এটা সমতল, তাহলে এটার সঙ্গে এটা সমতল, 9√3 মিটার। দেখো কে কে বুঝতে পারনি ছবি দেখে নাও। এবং কি বলছে, তিনটা ছাদ থেকে দেখলে 30 মিটার দূরে অবস্থায় একটি কারখানা, এবং এটা বলা আছে 30 মিটার, কত বলা আছে? 30 মিটার, সব বলা আছে 30 মিটার। তাহলে দেখো আমি এটা সমান সমান এটা পেয়ে গেলাম, তাহলে এটাকে বলতে পারি কি 30 মিটার। তাহলে এটার সঙ্গে কি এটা একটা সম্পর্ক বের করতে পারলে কাজ শেষ। তাহলে আমি যদি এটাকে এ ধরি, এটাকে বি ধরি, এটাকে সি ধরি, সি ডি ই ধরে নিলাম। তাহলে আমি যেটা ধরেছি বা যেটা পেয়েছি সেটা লিখবো এবার সুন্দর করে, তাহলেই হয়ে যাবে, তাই না? 9 কি পেয়েছি প্রথমে? ধরি, ধরি কি ধরি, এবি সমান সমান এক্স, এবি ধরি, এডি হলো চিমনির উচ্চতা। দেখো ধরে নিলাম এডি মানে এই থেকে এই পর্যন্ত হচ্ছে চিমনির উচ্চতা, তাই না? এডি হয়ে গেল চিমনির উচ্চতা। এইটুকুটাই ধরতে হচ্ছে, আর কিছু ধরতে হচ্ছে না। এবং সি বিন্দুর সাপেক্ষে, সি বিন্দুর সাপেক্ষে কোণ ACB সমান সমান 30 ডিগ্রি। এবং আমি জানি এবি সমান সমান এক্স মিটার, এডি সমান সমান এবি প্লাস, মানে এই থেকে এডি সমান এবি প্লাস বিডি।
এবং বিডি সমান সমান সি, অর্থাৎ সিও যা বিডিও তা সমান সমান 9√3 মিটার, তাই না? এবং দেখো ইডি যা ই ডিও যা সিবিও তা বা বিসিও তা 30 মিটার। আমার অঙ্ক প্রায় লেখা শেষ, এবার চলে যাবো আমি সমাধানে। অতএব সমকোণী, তাহলে এখানে ত্রিভুজ কোনটা? ওপর যে মাথায় টপটা, টপটাই তো সমকোণী ত্রিভুজ, তাই না? ABC এটাই ত্রিভুজ। তাহলে এটা কি পেলাম বলো? অতএব সমকোণী ত্রিভুজ ABC থেকে পাই, কি পাই? তা ওইসব না, বাহুর মান। তাহলে বাহুর মান কি? এটা কি? এটা লম্ব খাড়া হয়ে দাঁড়িয়েছে, এটা ভূমির সঙ্গে সমতল, তাহলে এটা ভূমি। তাহলে লম্বকে এবি, ভূমিকে বিসি, তাহলে লম্ব বাই ভূমি কত? ট্যান কত ডিগ্রি? 30 ডিগ্রি। এবির মান কত জানি না, এক্স ধরেছি। বিসির মান কত? 30। ট্যান মানের কত? 1/√3। তাহলে এক্স সমান সমান কত? 30/√3, তাই না? কোনোকোনি গুণ, কোনোকোনি গুণ, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা। এখান থেকে কি লিখতে পারি? এক্স সমান সমান 30 নিচে √3। √3 রাশি কখনো রাখা যাবে না। তাহলে এখানে কত পেলাম? 30 √3 নিচে 3, কাটাকাটি করলে কত গো? 10 √3, কাটাকাটি করলে কত? 10 √3। তাহলে এক্স এর পর কত পেলাম? এটা পেলাম 10 √3, আর নিচেরটা কত? 9 √3। অতএব চিমনিটির উচ্চতা হলো কি বলো? চিমনিটির উচ্চতা AB plus BD metre. AB সমান সমান কত? 10 √3, বিডি সমান সমান কত? √3 মিটার। তাহলে কত হলো? 19 √3 মিটার। আমি পেয়ে গেলাম চিমনিটির উচ্চতা কত? 19 √3 মিটার। এ হয়ে গেল আমার অঙ্ক, নয়টা শেষ। চলো এবার দশেরটা দেখে নিই আমরা টুক করে একটু। দশেরটা দেখবো, এটা নিয়ে নাও তোমরা, একেবারে সহজ অঙ্ক কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক এই অঙ্কটা। কি বলছে দশেরটা? বলছে একটি লাইট হাউস থেকে তার সঙ্গে একই সরলে অবস্থিত দুটি জাহাজের মাস্তুলের গোড়ার অবনতি কোণ যথাক্রমে 30 ডিগ্রি ও 60 ডিগ্রি। কাছের জাহাজের মাস্তুলের লাইট হাউস থেকে 150 মিটার দূরে থাকলে দ্বিতীয় জাহাজের মাস্তুলের লাইট হাউস থেকে কত মিটার দূরে রয়েছে, লাইট হাউসটির উচ্চতা কত বের করি, তাই না? ধরো এটা হচ্ছে একটা লাইট হাউস, এইখানে একটা জাহাজ আছে আর এইখানে একটা জাহাজ আছে, সমতলে জাহাজ আছে কিন্তু বলেছে একই সঙ্গে। এবং বলছে এই যে মাস্তুলের গোড়া থেকে অবনতি কোণ, প্রথমটার যে অবনতি কোণ গোড়ার সঙ্গে এগুলো সমতলে আছে, সেটা হচ্ছে 60 ডিগ্রি। দ্বিতীয়টার যে অবনতি সেটা হচ্ছে 30 ডিগ্রি। প্রথমটা কত 60, পরেরটা কত 30, প্রথমটা 60 পরেরটা 30। এবং বলছে লাইট হাউস থেকে কাছের জাহাজটির দূরত্ব 150 মিটার, এটা হচ্ছে 150 মিটার। যদি 150 মিটার যদি এটা হয় তাহলে 150 মিটার হলে দূরের জাহাজের লাইট হাউসে কত দূরে আছে এবং লাইট হাউসের উচ্চতা কত। তাহলে আমি সর্বপ্রথম এখানে কি 150 মিটার, এটাকে এক্স ধরে নিলাম, এটাকে ওয়াই ধরে নিলাম। তাহলে এবার এটাকে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, সি, ডি, এটা হচ্ছে 10 নম্বর। ধরি এবি হলো লাইট হাউসের উচ্চতা, এবি সমান সমান কি লাইট হাউসের উচ্চতা পেয়ে গেলাম। বিসি হলো কাছের জাহাজটির সঙ্গে লাইট হাউসের দূরত্ব, লাইট হাউসের দূরত্ব। দেখো দুটো হয়ে গেল, বেশি হয়ে গেল। এটুকুটা কি, এবং আরেকটা ধরেছি না, সিডি হলো প্রথম, সিডি হলো দুটি জাহাজের মধ্যবর্তী দূরত্ব, এটাই আছে তাই না। এবার কোনগুলো লিখে নেবো, সি বিন্দুর সাপেক্ষে কোণ ACB সমান সমান 60 ডিগ্রি, মানে এই প্রথম কোণটা লিখলাম সি বিন্দুর সাপেক্ষে 60 ডিগ্রি, এবং ডি বিন্দুর সাপেক্ষে কোণ ADB সমান সমান 30 ডিগ্রি হয়ে গেল। এবার আমরা যেটা ধরেছি সেটা লিখবো, AB সমান সমান x metre, BC সমান সমান 150 বইয়ে দেওয়া আছে, CD সমান সমান y metre, এবং বলা আছে BD সমান সমান BC plus CD। এই টোটালটা দৈর্ঘ্য, বিডি মানে হচ্ছে টোটালটা দৈর্ঘ্য, টোটালটা দৈর্ঘ্য মানে কি 150 মিটার প্লাস y, এই দুটো তাই না। তাহলে এই দুটো করি এবার, তাহলে এনে প্রমাণ করছি, নিচে লিখি সরি, সমকোণী ত্রিভুজ ABC থেকে পাই। ছোটটার ক্ষেত্রে কি পাই? উপরেরটা AB, নিচে কি ভূমি BC সমান সমান tan 60 degree, AB সমান সমান x, BC সমান সমান কত? 150, তাহলে tan √3, x সমান সমান 150 √3, x এর মান কত পেলাম? √3। অর্থাৎ এই যে x সমান সমান পেলাম 150 √3, আমার মান চলে এসছে। দেখো এবির মান চলে এসছে, অর্থাৎ লাইট হাউসের যেটা উচ্চতা সেটা চলে এসছে। এবার আমার এই লাইট হাউস থেকে দ্বিতীয় জাহাজটির যে কতটা দূরত্ব আছে সেটা এবার আমি বের করে ফেলবো। চলো তাহলে এবারে এটা কি ধরবো? আবার সেই ভূমি, এটা কি অতিভুজ, এটা কি লম্ব, আর এটা ভূমি। ধরছি আবার আবার সমকোণী ত্রিভুজ, আবার সমকোণী ত্রিভুজ কি আবার বলো? ABD। সমকোণী ত্রিভুজ কে? ABD তো, ABD তো। চলো তাহলে এটা ABD লিখে ফেললাম, ABD লিখে ফেললাম, থেকে পাই। ABD সমান সমান কি লিখতে পারি আমি বলো? লম্বকে AB, ভূমিকে BD সমান সমান tan কত গো? 30 ডিগ্রি। AB সমান সমান কত? x, x মানে কত? 150 √3। BD সমান সমান কত? BD সমান সমান দেখো BC plus CD সমান সমান 1/√3, কারণ tan 30 এর মান হচ্ছে 1/√3, এটা বসিয়ে ফেললাম। তাহলে এবার এখানে আমি লিখতে পাই 150 √3, আর নিচে BC সমান সমান কি? BC সমান সমান 150, এটার মান কত? BC, আর ওয়াই সমান এটা ওয়াই সমান সমান 1/√3। তাহলে এখান থেকে আমি লিখতে পারি কোন কোণে গুণ করবো, তাহলে লিখতে পারি 150 প্লাস ওয়াই, এই রাশিটার সঙ্গে 1 গুণ করলাম, তাহলে 150 সঙ্গে 1 গুণ করলে কত? কত? 150, ওয়াই সঙ্গে 1 গুণ করলে ওয়াই, আর এটার সঙ্গে গুণ করবো 150 √3 ইন্টু √3, এটার সঙ্গে এটা গুণ করবো ওপরটা আর নিচটা। তাহলে এখান থেকে আমি লিখতে পাচ্ছি ওয়াই সমান সমান, এটা গুণ করলে কত আসবে? 150, আর √3 √3 সমান সমান গুণ করলে 3, তাই না? তাহলে 150 450 মাইনাস 150, তাহলে সমান সমান কত এলো বলো? 300 মিটার। কত এলো? 300। তাহলে ওয়াই সমান সমান কত পেলাম? এটা সমান সমান পেলাম 300 মিটার, তাই না? তাহলে বলো তো দ্বিতীয় জাহাজটার দূরত্ব কত? এটা হচ্ছে 300, এটা 150 সমান সমান কত? 450, তাই না? অতএব এবার আমাকে যেটা জানতে চাইছে সেটা লিখবো, কাজ শেষ। কি জানতে চাইছে? দূরের জাহাজের মাস্তুলটি লাইট হাউস থেকে কত রয়েছে?
লাইট হাউস থেকে দূরের জাহাজটির দূরত্ব হলো কি বলো দূরত্ব বিডি, তাই না? বিডি সমান সমান 300 যোগ 150 সমান সমান 450 মিটার হয়ে গেল। কত দূরের জাহাজটার দূরত্ব? 450। আর লাইট হাউসের এবং লাইট হাউসটির উচ্চতা কত গো? লাইট হাউসটার উচ্চতা দেখো 150 √3 মিটার। দেখো আমার দুটোই চলে এলো, তাই না? লাইট হাউস এবং দূরের জাহাজটির দূরত্ব দুটোই আমি পেয়ে গেলাম। এই হচ্ছে ব্যাপার। আজকে তোমাদের এই পর্যন্ত দেখালাম অঙ্ক। চলে আসবো পরবর্তী অঙ্কগুলো নিয়ে খুব তাড়াতাড়ি। যদি আমার সঙ্গে অঙ্ক করতে তোমাদের ভালো লাগে, তোমার এই মেন্টরের চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে এবং অবশ্যই ফেসবুক বা কোথাও শেয়ার করবে এবং তোমার বন্ধুদের মাঝে একটু জানিয়ে দিও যে আমি তোমাদের এই বিষয়ে অঙ্ক করাই। আর তোমরা খুব ভালো থেকো। আর আমার আরও বিষয় খুব আরও তোমরা যদি বিজ্ঞান বিষয়ে কোনো ভিডিও চাও সে ব্যাপারেও জানাতে চাও পারো, আমরা সেই ব্যাপারেও আমাদের চ্যানেলে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে। ভালো থেকো।